ফেরাউনের গল্প শুরু হয় এমন এক সময় থেকে যখন সে ঋণের বোঝায় জর্জরিত ছিল। ঋণদাতাদের ভয়ে সে নিজের ঘরে লুকিয়ে থাকত। কিন্তু ফেরাউন খুব চালাক ছিল। সে ঘরে থাকলেও দরজা খোলা রাখত, যাতে লোকেরা ভাবে ঘরে কেউ নেই। ঋণদাতারা আসত, তাকে না পেয়ে ফিরে যেত। ফেরাউন একা একা ভাবত, এভাবে আর কতদিন লুকিয়ে থাকব? আমাকে কিছু বড় করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সেই সময় মিশর ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ দেশ, অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী। ফেরাউন সিদ্ধান্ত নিল যে সে ঋণদাতাদের থেকে বাঁচতে রাতের অন্ধকারে বল্খ থেকে মিশরের দিকে রওনা দেবে। সারা রাত দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর সে মিশরে পৌঁছাল। সেখানে তার পুরনো বন্ধু হামানের সাথে দেখা হল। হামান তাকে দেখেই জিজ্ঞেস করল, বন্ধু, তুমি এখানে কিভাবে? তোমার কি অবস্থা? ফেরাউন উত্তর দিল, হামান, আমি খুব বিপদে আছি। ঋণদাতাদের থেকে বাঁচতে পালিয়ে এখানে এসেছি। আমি পুরোপুরি ধ্বংস হয়ে গেছি, ঋণে ডুবে আছি। আমার এখন খুব দরকারি কোনো কাজ দরকার। হামান বলল, বন্ধু, আমারও একই অবস্থা, আমারও কাজ দরকার। ফেরাউন আর হামান একসাথে কাজ খুঁজতে শুরু করল। তারা ক্ষুধা আর ক্লান্তিতে অস্থির হয়ে পড়ল। পথে তাদের একজন লোক দেখা গেল যে তরমুজের ক্ষেত দেখাশোনা করছিল। ফেরাউন আর হামান ধীরে ধীরে তার কাছে গেল এবং বলল, চাচা, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের কিছু তরমুজ খেতে দিন। সেই লোকটি দয়া দেখিয়ে তাদের তরমুজ খেতে দিল। দুজনেই পেট ভরে তরমুজ খেল এবং তৃপ্ত হল। তারপর ক্ষেতের মালিক জিজ্ঞেস করল, তোমরা কারা? আগে কখনো দেখিনি, কোথা থেকে এসেছ? ফেরাউন উত্তর দিল, আমরা ভিনদেশি, বল্ক থেকে এসেছি, কাজের সন্ধানে আছি। ক্ষেতের মালিকের তার ক্ষেতের জন্য শ্রমিক দরকার ছিল। সে বলল, তোমরা কি আমার ক্ষেতে কাজ করবে? হামান তখনই রাজি হল, হ্যাঁ, আমরা কাজ করব। মালিক বলল, আমার এখানে কাজ করার জন্য সততা দরকার, চুরিচামারি চলবে না। ফেরাউন, যে ধোঁকাবাজ ছিল, সে চালাকির সাথে বলল, চাচা, আমি জীবনে কখনো মিথ্যা বলিনি, চুরি তো দূরের কথা। এভাবে ফেরাউন আর হামান ক্ষেতের মালিকের বিশ্বাস অর্জন করল এবং কাজে রাখা হল। পরের দিন থেকে তারা তরমুজ নিয়ে বাজারে যেতে লাগল। ফেরাউন তার চালাকি দিয়ে তরমুজকে বেশি দামে বিক্রি করত এবং মালিককে বেশি লাভ দেখাত। ধীরে ধীরে সে মালিকের মন জয় করে নিল। কিছুদিন পর ফেরাউন মালিককে বলল, চাচা, আপনি তরমুজ আমাকে পাইকারি দরে বিক্রি করে দিন, এতে আপনার আরও বেশি লাভ হবে। মালিক তার কথায় বিশ্বাস করে তরমুজ পাইকারি দরে বিক্রি করতে লাগল।
ফেরাউন তরমুজ বাজারে নিয়ে যেত, কিন্তু চালাকি করে কিছু তরমুজ চুরি করে নিত। তারপর সেগুলো টুকরো টুকরো করে কেটে চড়া দামে বিক্রি করত। এভাবে সে প্রচুর টাকা আয় করল। এক রাতে সে হামানকে বলল, বন্ধু, যদি আমরা শুধু তরমুজ বিক্রি করতে থাকি তাহলে জীবনে বট কিছু করতে পারব না। আমাদের আরও কিছু করতে হবে। ঠিক তখনই মিশরে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। মিশরের বাদশাহ ঘোষণা করালেন যে কবরস্থানের জন্য একজন চৌকিদার দরকার। যে এই কাজের জন্য প্রস্তুত সে রাজদরবারে যোগাযোগ করুক। এই খবর শুনে ফেরাউন হামানকে বলল, চলো, এই সুযোগটা ছাড়া উচিত নয়, রাজদরবারে যাই। হামানের সন্দেহ হল, বলল, আমরা কি এটা করতে পারব? ফেরাউন উত্তর দিল, একবার চেষ্টা করি। দুজনেই তাড়াতাড়ি রাজদরবারে পৌঁছাল। মিশরের বাদশাহ রামিসেস দ্বিতীয় তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কারা, কি চাও? ফেরাউন হাত জোট করে বলল, হুজুর, আমি একজন ভিনদেশী, বলখ থেকে এসেছি, খুব গরিব। শুনেছি আপনি কবরস্থানের জন্য চৌকিদার খুঁজছেন। যদি আপনি আমাকে এই কাজ দেন তাহলে আমি সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। বাদশাহ ফেরাউনকে দেখলেন, তার শরীর স্বাস্থ্য ভালো ছিল, মুখও নির্ভরযোগ্য মনে হচ্ছিল। বাদশাহ ভাবলেন যে সে এই কাজ করতে পারে। এভাবে ফেরাউনকে মিশরের কবরস্থানের চৌকিদার বানানো হল। পরের দিন থেকে সে কবরস্থানের বাইরে পাহারা দিতে লাগল। কাছেই একটি ছোট কক্ষ ছিল যেখানে সে আর হামান একসাথে থাকত। এক রাতে কিছু লোক একটি লাশ দাফন করতে এলো, কিন্তু ফেরাউন তাদের থামিয়ে দিল এবং বলল, থামুন, আপনারা জানেন না বাদশাহ নতুন আইন করেছেন। কবরস্থানে লাশ দাফন করার জন্য একটি সোনার মুদ্রা দিতে হবে। লোকেরা তার কথা বিশ্বাস করে মুদ্রা দিয়ে লাশ দাফন করল। ফেরাউনের এই চালাকি কাজ করে গেল। ধীরে ধীরে এই কথা ছড়িয়ে পড়ল যে কবরস্থানে দাফনের জন্য সোনার মুদ্রা দেওয়া জরুরি। ফেরাউন এভাবে ধোঁকা দিয়ে প্রচুর টাকা আয় করল। ঠিক তখনই মিশরে একটি অদ্ভুত ঘটনা ঘটল। আল্লাহর গজব শুরু হল। কলেরা এবং গুটিবসন্তের মতো রোগে লোকেরা মারা যেতে লাগল। ফেরাউন সুযোগের সদ্ব্যবহার করল। যখন লোকেরা লাশ দাফন করতে এলো তখন সে বলল, বাদশাহর নতুন আইন আছে, যদি কেউ কলেরা বা গুটিবসন্তের কারণে মারা যায় তাহলে দুটি সোনার মুদ্রা দিতে হবে। এভাবে সে আরও বেশি টাকা আয় করল। এক বছর পর ফেরাউন হামানকে বলল, দেখ, আমি দুই বস্তা সোনার মুদ্রা জমা করেছি। এখন আমরা এই টাকা বাদশাহর কাছে নিয়ে যাব।
হামান চমকে গেল, বলল, তুমি কি পাগল হয়ে গেছ? এত কষ্ট করে আয় করা টাকা বাদশাহকে দিয়ে দেবে? ফেরাউন বলল, ধৈর্য ধরো, আমার চাল দেখো। পরের দিন দুজনেই দুই বস্তা সোনার মুদ্রা নিয়ে রাজদরবারে পৌঁছাল। বাদশাহ জিজ্ঞেস করলেন, এসব কি ব্যাপার? তুমি বস্তা নিয়ে দরবারে কেন এসেছ? ফেরাউন উত্তর দিল, হুজুর, আমি আপনার জন্য দুই বস্তা সোনার মুদ্রা এনেছি। এটা শুনে বাদশাহর উজির রাগে বলল, বাদশাহ সামনে টাকার অহংকার দেখানোর সাহস তোমার কিভাবে হল? বাদশাহ জিজ্ঞেস করলেন, এত মুদ্রা কোথা থেকে এনেছ? আর এর উদ্দেশ্য কি? ফেরাউন চালাকি করে উত্তর দিল, হুজুর, এই মুদ্রাগুলো আমি কবরস্থানে লাশ দাফনকারীদের কাছ থেকে নিয়েছি। এতে আমার বেতনও অন্তর্ভুক্ত। আমার উদ্দেশ্য হল যে গত দুই বছর ধরে যারা গরিব লোকেরা কোষাগার ট্যাক্স দিতে পারেনি, তাদের জন্য আমি এই মুদ্রাগুলো দিচ্ছি। আপনি তাদের কোষাগার মাফ করে দিন। এটা শুনে দরবারে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। বাদশাহ ফেরাউনের এই কাজ দেখে খুব প্রভাবিত হলেন। পরের দিন থেকে পুরো মিশরে এই খবর ছড়িয়ে পড়ল যে একজন কবরস্থানের চৌকিদার গরিবদের দুই বছরের কোষাগার পূরণ করার জন্য এত মুদ্রা এনেছে। লোকেরা বলতে লাগল, এমন সৎ মানুষ মিশরে আর দ্বিতীয় নেই। যদি এই চৌকিদার না হয় আমাদের বাদশাহ হতো, তাহলে আমরা কত সুখী হতাম। ফেরাউন প্রথমে বাদশাহর মন জয় করল, তারপর মিশরের জনগণের। কিন্তু এটা তো কেবল শুরু ছিল। যে ফেরাউন তরমুজ বিক্রি করে শুরু করেছিল, সে এখন মিশরের বাদশাহ হয়ে গেছে। কিন্তু এই সেই ফেরাউন যে শীঘ্রই নিজেকে খোদা বলবে এবং যার জুলুমের সীমা পুরো মিশরকে কাঁপিয়ে দেবে। পরের গল্পে দেখুন কিভাবে ফেরাউন মিশরের উপর জুলুমের ঝড় বইয়ে দিল এবং আল্লাহ তার অহংকারের জবাব কিভাবে দিলেন। যদি আপনার এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরের গল্পের জন্য সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন। কমেন্ট এ অবশ্যই বলুন, আপনার কি বিশ্বাস ছিল যে একজন ধোঁকাবাজ লোক একদিন বাদশাহ হয়ে যাবে?